সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান।
কারাগারে থেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের চক্রান্ত করছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ বিভিন্ন মন্ত্রী। আদালতে এসে সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশ দেন সালমান এফ রহমান।
বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা গড়ার যুদ্ধে আবারও ঝাঁপিয়ে পড়ার ঘোষণা দিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
পালিয়ে থাকা নেতারা এবার গণমাধ্যমকে জানিয়েছেন, ছাব্বিশে মার্চ বাংলাদেশে ফিরবেন তারা। গোপনে আশ্রয় নিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতারা দলকে পুনরুজ্জীবিত করার চেষ্টায় রয়েছেন বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস।
ওবায়দুল কাদের থেকে শুরু করে যে আরো যে টপ লেভেলের যে নেতা কর্মীরা যে বা যারা নাকি দেশ ছাড়ছে, তাদের কি আপনার বাংলাদেশে অতি দ্রুত তারা আসতেছে ইনশাল্লাহ।
আগামী ছাব্বিশে মার্চ একযোগে আওয়ামী লীগের শতাধিক কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন।
একে একে সবাই খোলস ছেড়ে বেরিয়ে আসছেন। একে একে সবাই বাংলাদেশের বিরুদ্ধে যাদের অবস্থান, নিজেদের অবস্থানকে স্পষ্ট করার ঔদ্ধত্য দেখাচ্ছে।
যে ভুলের খেসারত দিচ্ছে সমন্বয়করা, এই সমন্বয়করা যদি অতীতে শুধুমাত্র একটা সিদ্ধান্ত তারা নিতে পারতো, তাহলে এই।
আপনাকে।